সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। সকাল সকাল তোমাদের কলার কাঁধি দেখিয়ে ভিডিওটা শুরু করছি। তো এটা হচ্ছে আমাদের বাড়ির কলা গাছের কলা, অবশ্যই বুঝতেই পারছো, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তো এটা মনে হয় ওই যে দানা কলা আছে না, সেই কলা দেখে আমার মনে হচ্ছে। তো এই কলা হয়তো সেই কলা, কারণ আমাদের বাড়িতে এই দানা কলার গাছ রয়েছে। বেশ মোচা টোচা খাই আমরা, খুব ভালো লাগে। তো কাঁধিটা কতটা বড় সেটাই তোমাদেরকে আর কি দূর থেকে দেখাচ্ছিলাম। আর এদিকে গাছের ফল যখন দেখাচ্ছি তখন এঁচোড় দেখাবো না, সেটা তো আর হয় না। তো এখানে অনেকগুলো এঁচোড় পাড়া হয়েছে, এটা অনেকটা বড় সাইজ, এই যে আর একটা সাইজ, আর একটা এই যে, তো বড় থেকে ছোট সাজানো হয়েছে, বুঝতে পারলে তো। তো এই এঁচোড় আরও কয়েকটা পাড়া হয়েছিল, সেটা আমার জায়েদের ঘরে দেওয়া হয়েছে। আর এখানে তিনটে রাখা হয়েছে, আর আমার ঘরে এনে একটা রাখা হয়েছিল, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব, পরের দিন শেয়ার করব। এখানে দেখো আমি মাংসটাকে ম্যারিনেট করছি, বুঝতেই পারছো। বুধবার দিন যেই মাংস এনে রেখেছিল, কারণ অর্ধেকটা রেখে দিয়েছিলাম, বলেছিলাম বিরিয়ানির সঙ্গে খাবো, তো বিরিয়ানির সঙ্গে খাইনি, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তাই আলু দিয়ে পাতলা ঝোল করার সিদ্ধান্ত নিয়েছি। আগের দিন বর বিরিয়ানির চালও নিয়ে এসেছিলো, তা আমি বলেছিলাম যে তোমাকে তো বললাম যে বিরিয়ানি খাবো না, হচ্ছে এই পাতলা করে মাংসের ঝোল খাবো। বললো আনা থাক। এবার ওই আনা থাকুক মানে আনা থাকুক রেখে দিয়েছি আমি, কিন্তু পাতলা ঝোল করেছি। তো চলো ম্যারিনেট করা আমার হয়ে গেল, এবার মাংসটা করে নিই। শুধু এক পদই রান্না করব, তোমাদের সাথে শেয়ার করব। তো আমি রান্নাঘরে আছি, বুঝতেই পারছো, আর কিছু কড়াইতে দিলাম সেটাও বুঝতে পারছো। দিলাম হচ্ছে ডুমু ডুমু করে রাখা, কেটে রাখা, ডুমু ডুমু করে কেটে রাখা আলু। তো এখন বাজে, প্রথমে বলি, আজ হলো রবিবার, আজ হলো রবিবার, আর এখন বাজে হচ্ছে তোমার 10টার উপরে। তো হাসছি এই কারণের জন্যই যে আজকে রান্না করছি হচ্ছে দুটো কারণে হাসছি। এক নম্বর কারণ হচ্ছে আজকে রবিবার, সব ব্লগারদের বাড়ির মতন, সব ব্লগার অথবা অনেক বাড়ির মতন আজকে আমিও মাংস করছি, তাও আবার মটন, মটনের লাল লাল ঝোল। ওই যে বুধবার দিন যে আনলো সেটার অর্ধেকটা রেখে দিয়েছিলাম, বলেছিলাম বিরিয়ানির সঙ্গে খাবো, বিরিয়ানি করবো না, ভাতই করবো, কারণ যেই গরম, বিরিয়ানি টিরিয়ানি চলবে না এই গরমে। তো এই একটা কারণে হাসলাম। দু নম্বর কারণ হচ্ছে বর কাজে বেরিয়ে গেছে, আজকে শুধু মাংসই করছি, অন্যান্য দিন দু পদ তিন পদ করি, আজকে দু পদ। সকালবেলা করেছি হচ্ছে ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম করিনি, ডিম দিইনি। তো সকালবেলা আমরা দুজন খেয়ে নিয়েছি ওই সেদ্ধ দিয়ে। আর রান্না করবো বাদ বাকি সকালের খাওয়া বাদ দিয়ে শুধু মাংস। তাই এক পদ রান্না করবো। তাই বর কাজে যাওয়ার পরে আমি রান্না শুরু করলাম। আজকে রান্নাঘর থেকে বেরোতে বেরোতে আমার কম করে 12টা, 2 ঘন্টা তো লাগবেই মাংস রান্না করে ঘর ঠর পরিষ্কার করে বেরোতে 2 ঘন্টা তো লাগবেই। এই কারণে হাসছি যে আজকে এক পদ রান্না, আর তাই আমি করতে পারছি না, আর এত দেরি হয়ে গেল শুরু করতে করতে। কমসে কম অর্ধেক পথে থাকতো তাহলেও মনকে বুঝ দিতে পারতাম যে না কাজ করেছি। আসলে গরম এতটাই, নিজেকে শরীরটাকে যে টেনে নিয়ে কাজের দিকে ফেলবো সেটা পারছি না, কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। ও বাবা, এই কিরে, কমসে কম তোরা তো রেহাই দে। তো আলুটাকে একদমই অল্প ভাজবো, তারপরে ওই মাংস কষানোর সময় সেদ্ধ বসিয়ে দেবো, ঠিক আছে? তো মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। ও তোমাদেরকে তো দেখিয়েছি মাংস ম্যারিনেট করার সময়। এই যে কালারটা কি ভালো লাগছে। কি করবি, কিছু করিস না তো। চলো পেঁয়াজ এখান থেকে সেদ্ধ খাওয়ার জন্য, সেদ্ধ ভাত খাওয়ার জন্য পেঁয়াজ নিয়েছিলাম, আরেকটা পেঁয়াজ ইনক্লুড করতে হবে, এনেই রাখা আছে, এনে রাখা আছে। ব্যাস, আর মশলা করা হয়ে গেছে। মশলাটা করে নিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলতে শুরু করলাম, ভিডিওটা বানানো শুরু করলাম। এই যে মশলা করা কমপ্লিট। মশলা করে নিয়েছি, দেখেই নিলে। তো আলু ভেজেছি যেই তেলের মধ্যে, সেই তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ খুব কম করেই দিয়েছি আর তেলটাও অল্প করেই দিয়েছি। এটা যেহেতু একটুখানি জুম করা তাই তোমাদের মনে হচ্ছে অনেকটা তেল দেওয়া, বাট না, অনেকটা তেল দেওয়া নয়। আজকে যেহেতু বলেছি তোমাদেরকে পাতলা ঝোল করব, আর পাতলা ঝোলে কখনো বেশি তেল দিলে সেটা ভালো লাগে না। পাতলা ঝোল মানে পাতলা ঝোল, পাতলা কম করে মশলা দিয়ে সব কিছু। তো চলো পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে তারপরে আসছি মশলা দিতে। এই যে এখন একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে নেবো, যেটা আমি করি আর কি সবসময়। হলুদ গুঁড়ো দিয়ে নিয়ে তারপরে মশলাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে চিকেন, এই চিকেন না, সরি সরি সরি, মটন দিয়ে দেবো। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে চিকেনটাই বেশি খাওয়া হয়, মটন তো মানে কি বলবো, ওটাকে বলে না তপস্যা, তপস্যা করার পরে তারপরে আমাদের বাড়িতে মটন আসে বা খাসির মাংস আসে। যখন আমরা চারজন একসাথে খেতাম তখনও তাই, তখন তো এরকম ছিল যে যখন আমার ননদরা আসবে তখনই একমাত্র খাসির মাংস হবে। এরকমটা খুব কম হয়েছে যে ননদ নন্দাই ভাগনা ভাগ্নি এদেরকে বাদ দিয়ে আমরা মাংস খেয়েছি। বেশিরভাগ হচ্ছে খাসির মাংস খেয়েছি, মানে তাদেরকে সশরীরে এখানে উপস্থিত, আমাদের বাড়িতে উপস্থিত হতে হবে, তারপরে খাসির মাংস খাওয়া হবে এরকম। মানে আমার শ্বশুর শাশুড়ি মানে দুই সন্তানই একরকম দেখে, যেহেতু কাছাকাছি আছে সবাই সব সন্তানকে একরকমভাবে দেখে, যেহেতু আমার ননদ কাছাকাছি থাকে সেই কারণের জন্য সেটা পসিবল হয়। আর এখন তো সেটাও পসিবল হয় না।
আর এখন তো আমার শ্বশুর শাশুড়ি খাসির মাংস খাওয়া একেবারে রেস্ট্রিক্টেড হয়ে গেছে, একদমই না। কিন্তু আগে যখন হতো তখন এরকম তারা আসতো, সবাই আমরা একসঙ্গে খেতাম। তারপরে যদি মুরগির মাংস, মুরগির মাংস বলতে কয়লার মাংস হয়, ব্রয়লার মাংস তো খাই না। তো কয়লার মাংস যখনই হতো তখনই এরকম টিফিন বাটিতে করে পাঠিয়ে দেওয়া হতো। মানে আমার শাশুড়ি মা হচ্ছে যেটা কিনা খুব স্বাভাবিক, নাতি নাতনিকে না দিয়ে খাবেই না। তারপরে জামাই তো আছেই, জামাই মেয়ে জামাই তো আছেই, তো এরকমই ছিল। কিন্তু এখন যেহেতু তাদের খাওয়া পুরোপুরি বারণ হয়ে গেছে, খাসির মাংস তারা খায়ই না বলতে গেলে। মানে আমার শ্বশুরমশাই ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করেছিল যে যদি কোনো সময় নিমন্ত্রণ বাড়িতে হয় তাহলে কি করব। তখন ডাক্তারবাবু বলে দিয়েছিলেন আমার শ্বশুরমশাইকে যে নিমন্ত্রণ যখন যাবেন, রক্ষা করতে যাবেন, তার আগে বাড়িতে পেট ভরে খেয়ে যাবেন, যাতে করে ওখানে গিয়ে আপনার কোনো খাবারের প্রতি কোনো লোভ না আসে, ঠিক আছে? তো এই রকমভাবে রেস্ট্রিক্টেড করে দিয়েছে। তো কী আর করা যাবে। তবে হ্যাঁ, আমি এসে দেখেছি আমার শ্বশুরবাড়িতে খাওয়া দাওয়া বেশ লোভনীয়ই ছিল, ঠিক আছে? তো খেয়েছেন, এখন অনেক খেয়ে, এখন হচ্ছে এখন মানে নিজেদের শরীরটা ঠিক রাখার পালা, তো সেই কারণের জন্য রেস্ট্রিকশানটা মেনে চলতেই হবে। তো এই যে দেখো মাংসটা কষে গেছে, তোমাদেরকে একটুখানি দেখাই। কষে যাওয়ার পরে দেখো তেল কত কম দিয়েছি, তারপরেও কিভাবে তেল ছেড়েছে। অ্যাকচুয়ালি মটনে তো চর্বি থাকবেই, সেই কারণের জন্যই আমি তেলটা কম করে দিয়েছি। খুব সুন্দরভাবে কষে গেছিলো। আর আলুগুলোকে এই মুহূর্তে আমি তুলে রেখেছি, কারণ মাংসটা আরেকটু কষাবো বলে আমি ভাবছিলাম। তো দেখছিলাম যে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এখন যদি আমি আলুগুলো তুলে না নিই তাহলে আলুগুলো একদম ভেতা ভেতা হয়ে যাবে, যেটা কিনা ভালো লাগবে না। তো সেই কারণে আমি আলুগুলো কিন্তু সাইডে সরিয়ে রেখে মাংসটাকে আরও একটুখানি কষিয়ে নিয়েছিলাম। ওই যে দেখো আমি টিপে টিপে দেখছি যে আলুগুলো সেদ্ধ হয়েছে, তো দেখলাম যে ভালো মতন সেদ্ধ হয়ে গেছে, এই আলু আর সেদ্ধ করার প্রয়োজন নেই, তাই আমি আগে ভাগে তুলে তুলে রেখেছি।
মাংসটা সুপারলি কষে গেছে, খুব সুন্দরভাবে কষে গেছে মাংসটা, তেল ছেড়ে দিয়েছে সম্পূর্ণ। এবার আঁচটা বাড়িয়ে জল দিয়ে দেবো। আজকে ডাইরেক্ট ট্যাবের জল দিচ্ছি, কারণ গরম করার দরকার নেই। ট্যাবের জল যা গরম, গ্যাস পুড়িয়ে জল গরম করার দরকার নেই। আশা করছি সবার বাড়িতেই একই পরিস্থিতি, মারাত্মক গরম, ট্যাবের জল ছোঁয়া যাচ্ছে না, ছ্যাঁকা লাগছে। পাতলা ঝোল যেহেতু রাখবো বলেছি, আর একটু জল দেবো, টানবে তো।
তোমাদের সাথে ফাইনাল লুকটা তো শেয়ার করিনি। এই যে মটনের লাল লাল ঝোল একদম রেডি, এটা হচ্ছে ফাইনাল লুক। আলু ছাড়া, ডুমো ডুমো আলু ছাড়া খাসির মাংস অসম্পূর্ণ। চলো, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। ভেবেছিলাম 12টা বাজবে, না, 11টার মধ্যে, 11টা 5-এই আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এইবার রান্নাঘর গুছাবো। ব্যাস, রান্না করেছি, তারপরেও গ্যাস দেখো কত সুন্দর পরিষ্কার। আহা হা, তবুও মাজটা মুছতে তো হবে, এই যে তেলের ছিটে, এগুলি তো অসহ্যকর। তো বন্ধুরা, গোছানো হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করা কমপ্লিট। এবার যাই ঘরে। 11:45 বাজে, 12টার সময় ব্লগ ভিডিও ছাড়বো, তার জন্য টাইটেল থাম্বনেল বানাতে হবে। আপলোড করাই আছে, শুধু টাইটেল থাম্বনেল বানাবো। বানিয়ে রেখেই সাথে সাথে যাব ঘর মুছতে। ঘর মুছে এসে তারপর একটুখানি রেস্ট নেব, আগে টাইটেল থাম্বনেল বানিয়ে নিই।
তো দেখতেই পেলে রান্নাবান্না করে নিয়ে, রান্নাঘর পরিষ্কার করে নিয়ে তোমাদেরকে বললাম টাইটেল থাম্বনেল বানাবো। আর ওই যে দেখো একটা ইঁচড় বললাম না ঘরে রাখা হয়েছে, তো সেই ইঁচড়টা ওই যে রাখা হয়েছে ওখানে প্লাস্টিকের উপরে, যাতে করে আঠা মাটিতে মানে শানের মধ্যে না পড়ে। তো যেই গরম পড়েছে, ভাবলাম শেরুকে একটুখানি জল ন্যাকড়া দিয়ে ভিজিয়ে আর কি মুছে দিই। তো চলো দেখো মোছার সময় আমার শেরু বাবার পরিস্থিতি কী।
গরম তো বাবা, গরম তো, খুব গরম সোনা। একটুখানি গা ভেজাবো, হ্যাঁ? চান করতে হবে না, একটুখানি গা ভেজাবো, পরে আবার চান করে দেবো, হ্যাঁ?
তো প্রথম অবস্থায় তো খুব এনজয় করছিল, তারপরে আমাকে যেইভাবে দাঁত দেখাচ্ছিল, ওরে বাবা গো, দেখো প্রথম অবস্থায় খুব আরাম পাচ্ছিল, কিন্তু তারপরে আমাকে যেইভাবে দাঁত দেখাচ্ছিল, ওর গায়ে হাত দেওয়া যাবে না, ওর গায়ে নিজে অন্য কেউ কিছু করতে পারবে না, ও সবার গায়ে উঠে দাপাদাপি করবে, ও সবাইকে ইয়ে করবে, কি যেন বলে তোমার, কামড় দেবে। ওই যে, ওই যে, ওই যে, ওই যে দেখো, ওই যে দেখো দাঁত দেখাচ্ছে, ওই যে দেখো, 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 দেখেছো, দেখেছো, দেখেছো কীভাবে আমাকে দাঁত দেখাচ্ছে। হ্যাঁ, সারাক্ষণ এইভাবে দাঁত দেখায়, কিছু করে না কিন্তু দাঁত দেখায় এইভাবে, সাংঘাতিক ভয় লাগে কিন্তু আমার। হ্যাঁ, আমি তাই ওরে বলছিলাম, বাবা আমার কিন্তু ভয় লাগে।
তো যাই হোক, ও ওর মতন দাঁত দেখাচ্ছিল আর আমি আমার মতন কাজ করছিলাম। ওর দাঁত দেখানোতে ওর মা থরি ভয় পায়, ও যদি শেরু হয় ওর মা শেরনি, কি বলো? <laughs> তো ওর মতন দাঁত দেখিয়ে যে আমি তো ওর ঠ্যাং ট্যাং টেনে ধরে তারপরে ওকে ভালো করে মুছে দিয়েছি, ঠান্ডা করে দিয়েছি শরীরটা। হ্যাঁ, আর জল ছোঁয়ালে ওদের লোমটা আরও বেশি পড়ে, এমনিতেই এখন ওদের লোম ওঠার সিজন চলছে। আর রীতিমতন ক্রমাগত আমাকে দাঁত দেখিয়ে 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 আমাকে ভয় দেখিয়ে একাকার অবস্থা। আর আমি তার মধ্যেই ওর মুখের সঙ্গে নাক ঠেকিয়ে দিয়ে তারপরে আমি মুছছিলাম যে নে কামড় দিবি দে। ওকে মুছিয়ে নিয়ে এইভাবেই বেঁধে রাখলাম, কারণ এখন খাটে উঠাতে পারবো না, ওর শরীরটা ভেজা রয়েছে, বিছানা ভিজে যাবে, তার জন্য এখানেই বেঁধে রাখলাম। আর ওই যে চিৎপটাং হয়ে শুয়ে পড়েছে, চিৎপটাং না সরি, উপুড় হয়ে শুয়ে পড়েছে চার হাত পা ছড়িয়ে দিয়ে। তো আমি যখন ওকে ওই জায়গাটা মোছার জন্য গেলাম, একবার শুধু বললাম বাবা ওঠ, ও সাথে সাথে উঠে গেল। ও কখন ওর খাটের তলায় ঢুকতে হবে, কখন ওর খাটের উপরে উঠতে হবে, ওর এখন সব একেবারে কি যেন বলে নখদর্পণে নখদর্পণে চলে এসছে। ওই যে দেখো চুপ করে বসে রয়েছে। বাবা বাড়ি আসলে পরে ওর যত আহ্লাদ আবদার বদমাইশি সব শুরু হয়ে যায়, কিন্তু যতক্ষণ আমার সঙ্গে থাকে ও একটুও আমাকে ডিস্টার্ব করে না, একটুও জ্বালায় না। এটা গর্বের সঙ্গে বলতে পারি, ও একটুও মানে কি বলবো ভীষণ পরিমাণে শান্ত, ভীষণ পরিমাণে লক্ষ্মী আমার সঙ্গে যতক্ষণ থাকে। বাবা আসলে পরেই তার পুরো উল্টো রূপ শুরু হয়ে যায়। তো যাই হোক, ঘরটা বাদবাকি ঘরটা পুরোটাই মুছে নিলাম। আর যেহেতু ভরা গরম তাই বারবার জল দিয়ে মুছছিলাম, যাতে করে আমার হাতে প্রেশারটা কম পড়ে, কারণ ভেজা থাকলে পরে প্রেশারটা কম পড়ে। এমনিতেই তো ক্ষুদ্রে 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 গেছে মেঝেটা, তাই প্রেশারটা একটুখানি বেশি দিতে হয়। এ যদি টাইলস বসানো থাকতো বা পাথর বসানো থাকতো, প্লেন থাকতো, তাহলে আমার এত কষ্ট হতো না। আশা করি তোমরা বুঝতেই পারো।
ইভিনিং বন্ধুরা, সে ঘর মোছার পরে আর তোমাদের সামনে আসিনি। এখন বাজে ডট 7:01, 7:01 বাজে, আর আমি চা করে নিয়ে আসলাম। গতকালকে বর একটা ফেসবুকের পোস্ট পড়ে শোনাচ্ছিল যে এই গরমে যারা চা খাচ্ছে তাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া উচিত। কিন্তু সত্যি সত্যি যারা চা খায়, যাদের চায়ের নেশা আছে, সে আমার মতন একবেলা বলো আর দুই তিন বেলা বলো, তাদের কিন্তু শীত গ্রীষ্ম বর্ষা কিছু লাগে না। কালকে আমি <coughs> অতিরিক্ত গরম পড়ার জন্য চা খাইনি, মিষ্টি ছিল ফ্রিজে, সেই মিষ্টি দিয়ে মুড়ি দিয়ে খেয়েছি। তারপরে সারাটা রাত ঝিমিয়েছি, মানে সারা রাত মানে সন্ধ্যেটুকু যেই কাজের টাইম আমার, সেই সময়টুকু আমি ঝিমিয়েছি। তাই আজকে গরম লাগে লাগুক, চা নিয়ে এসে বসে পড়েছি। এই যে চা আর বিস্কুট আর এই যে মুড়ি চানাচুর। আর দুপুরবেলায় তো শুধু মাংস দিয়ে খেয়েছি, তোমাদের সাথে আর শেয়ার করিনি। মাংসটা পাতলা ঝোল করেছি তো আলু দিয়ে, দুর্দান্ত হয়েছে। আগের দিন যে মাংসটা করলাম ফ্রাইড রাইসের সাথে আলু ছাড়া, এর থেকে ঝোল অনেক কম দিয়ে একটু কষা কষা মতন করে, মানে গ্রেভি টাইপের, তো তার থেকে আজকেরটা খুব সুন্দর হয়েছে। আজকে মাংসের ঝোলটা দিয়ে আমি খুব ভালো খেয়েছি। তো হ্যাঁ, এই তো
ঘর মোছার পরে স্নান করেছি, পুজো, ব্যাস এই তো, এই কটা কাজই করেছি। আর এখন চা নিয়ে বসেছি, এরপরে চাল ঠাল ভিজিয়ে রেখে আসলাম, ভাত করব, হয়ে যাবে। বর বলছিল আসার সময় বিরিয়ানি নিয়ে আসবো, মানে চিকেন বিরিয়ানি আর সাথে মটনের ঝোল। তা আমি বললাম যে না, যেই ঝোল করেছি সেটা দিয়ে বিরিয়ানি খাওয়ার দরকার নেই, ভাতই খাও, পরে একদিন বিরিয়ানি এনো। আমি চাটা খেয়ে নিই। তো বন্ধুরা, লাস্ট তো পার্টটুকু তোমরা দেখলে যে আমি চা খাচ্ছিলাম, সেই চা খাওয়ার ভিডিও। তো সন্ধেবেলা চা খাচ্ছিলাম, আর চা খাওয়ার সময় আমি লাল নাইটিটা পরাছিলাম। হঠাৎ করে এই বেগুনি কালার নাইটি কোথার থেকে আসলো? কারণ আমি মাঝখানে একদিন ভিডিও শ্যুট করিনি। যেদিনের ভিডিও তোমরা দেখছো, এতক্ষণ দেখলে, সেই দিন <coughs> সন্ধ্যের পর থেকে আর কোনো ভিডিও করিনি ব্লগ চ্যানেলের জন্য। আর পরের দিন সারাদিন ক্যামেরা হাতে নিইনি। তার একটা বিশেষ কারণ রয়েছে, সেটা তোমাদের আগামীকাল ব্লগে বলে দেবো কী কারণের জন্য ওরকমভাবে আমাকে কন্ট্রোভার্সি চ্যানেলে ইনকমপ্লিট ভিডিও রাখতে হলো, তারপরে ব্লগ ভিডিও দিতে পারলাম না, যেখানে আমি রেগুলার ব্লগ দিই। আবার কেন ওই নাইটি পরে আমি ভিডিও করতে পারলাম না, অর্থাৎ সেই দিন আমি কী এমন এমার্জেন্সি এসেছিলো যার জন্য আমি ভিডিও করতে পারিনি বা মন সায় দেয়নি বা যাই হোক কিছু, সেটা তোমরা আগামীকাল ভিডিওতে পেয়ে যাবে। এখন আমি এই ভিডিওটা এন্ড করতে এলাম, কারণ ওইভাবে হঠাৎ করে চা খাওয়ার পরে যদি ভিডিওটা শেষ হয়ে যায় তাহলে আবার সেই ইনকমপ্লিট একটা থেকে যাবে। তার জন্য আমি এই ভিডিওটা এন্ড করতে এলাম বা এন্ডিং টানতে এলাম। তো চলো বন্ধুরা, আজকে হলো কী বার বলে দিচ্ছি তোমাদেরকে, ভিডিও যেদিন এন্ড করছি, আজকে হলো মঙ্গলবার, আজ হলো মঙ্গলবার, আর এখন ওই 11:30 মতন বাজে। তো আজকে আমি এই ভিডিওটা এখানেই এন্ড করছি। পরের ভিডিও অনেকটাই শ্যুট হয়ে গেছে, আগামীকাল যেটা তোমরা পাবে সেটা শ্যুট হয়ে গেছে অনেকটাই। তো চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি আছি হচ্ছে রান্নাঘরের পাশের ঘরটা, ওই যে পেছনে ফ্রিজ রয়েছে, বুঝতেই পারছো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর হ্যাঁ, গরম, খুব গরম পড়েছে, তোমরা সবাই সাবধানে থেকো।